সামনে আপনারা যে দেখতেছেন এটা হলো বিজলী প্লাস 2020 মরিচের চারা। এটা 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 বর্ষাকালীন মরিচের জাত। এটা মনে করেন যে এয়ার মালিক সিড কোম্পানি বিজলী প্লাস 2020। তো এই মুহূর্তে দেখতেছেন আমাদের সামনে সুন্দর চারা, একটা বেড সুন্দর হয়ে গেছে। চারাটা এই মুহূর্তে ডেলিভারি যোগ্য। যে কৃষক ভাইরা আগাম মরিচ চাষের চিন্তাভাবনা করতেছেন যে না আমার আলু তোলার পরে আগাম মরিচ চাষ করব, তারা এখনই এটা লাগাতে পারেন। চারা আমাদের পর্যাপ্ত রেডি আছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই বিজলী প্লাস 2020 মার্কেটে ছিল না, একদমই ছিল না। মনে করেন যে এটা আমরা আগেই আমাদের মালিক সিড কোম্পানির আমাদের ডিলারশিপ থাকার কারণে আমরা এই বীজগুলো আগেই সংগ্রহ করে রাখি। বিভিন্ন কৃষক ভাইদের চাহিদা লক্ষ্য রাখে এবং বিভিন্ন অর্ডারের জন্য এগুলো করছি আমরা। এটা আমাদের এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস 2020 চারা রেডি আছে। আর বিজলী প্লাস 2020 চারা সম্পর্কে নতুন করে কৃষক ভাইদেরকে বলার আমার কিছু নাই, যে সবাই জানে যে বিজলী প্লাস 2020 একটা খুব একটা ভালো একটা জাত। এটা মরিচটা গাঢ় সবুজ হয়, 8 থেকে 10 সেন্টিমিটার লম্বা হয় এবং এটা মনে করেন যে বৃষ্টির জন্য, বৃষ্টিতে আপনার ঢলে পড়া রোগটা খুব কম হয়। এবং এটা সবচেয়ে মজার বিষয় হলো এই বিজলী প্লাস 2020 জাতটা প্রায় 10 মাস পর্যন্ত গাছ বাঁচি থাকে মূল জমিতে এবং পাতা কোঁকড়ানো রোগটা অন্য অন্য জাতের তুলনায় কম হয় এবং ভাইরাস সহনশীল। এবং এটা কৃষকের অনেক, এটা খুবই বাজারে চাহিদা। আমাদের যে কৃষক ভাইরা আছে সবাই জানে বিজলী প্লাস 2020 সম্পর্কে, নতুন করে কোনো কিছু বলার দরকার নাই। তো এই মুহূর্তে আমাদের নার্সারিতে হিউজ পরিমাণ বিজলী প্লাস 2020 চারা রেডি আছে। যদি কারো কোনো চারা মানে দরকার থাকে, আমরা যদি কোনো জমি রেডি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন চারা, কত সুন্দর চারা, চারা এবং গেট আপ, শেপ, কালার চতুর্দিকে খুব ভালো এবং চারাটা এই মুহূর্তে ডেলিভারি যোগ্য। আমি এটা নিচ্ছি। এবং এই চারাটার বয়স হয়েছে আমাদের প্রায় 30 দিনের মতো। এই চারাটার বয়স 30 দিনের মতো। এবং আমরা আপনারা সবাই জানেন যে আমরা বাস যোগে সারা বাংলাদেশেই চারা ডেলিভারি করে থাকি। যে কৃষক ভাইরা আমরা এর মধ্যে লাগাইছেন বা ফলন পাচ্ছেন সবাই আপনারা মোটামুটি জানেন, নতুন করে কোনো বলার কিছুই নেই। যে এই মুহূর্তে আমাদের ওই জন্য বিভিন্ন কৃষকের ভাইদের চাহিদাকে লক্ষ্য রেখে এবং আগাম তারা যেন একটা জাত এটা লাগাতে পারে। এই জাতটা ছিল না কোম্পানিতে, কেবলই অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু আমরা আগাম এটা নিয়ে রাখে চারাটা আপনাদের বিভিন্ন কৃষক ভাইদের জন্য প্রস্তুত করছি। এই মুহূর্তে এটা চারা ডেলিভারির যোগ্য। যে কৃষক ভাইরা আপনার মরিচ লাগার চিন্তাভাবনা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমরা বাস যোগে সারা বাংলাদেশে চারা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।